উৎসবের মরশুমের ঠিক আগে দেশ জুড়ে সাধারণ মানুষদের জন্য বিরাট সুখবর। Air condition, refrigerator, television, washing machine, ডিশওয়াশারের মতো একাধিক ইলেকট্রনিক্স পণ্যের দাম এবার কমতে চলেছে। কারণ কেন্দ্রীয় সরকার এই সমস্ত পণ্যের ওপর gst হার কমিয়ে দিয়েছে। এতদিন 28% হারে কর দিতে হতো, এখন থেকে সেই হার দাঁড়াবে মাত্র 18%-এ। অর্থাৎ এক ধাক্কায় 10% পয়েন্ট কমানো হলো ট্যাক্সের বোঝা। এই সিদ্ধান্তে কি প্রভাব পড়বে বাজারে? বিশেষজ্ঞদের মতে সরাসরি কমে যাবে দাম। গড় হিসেবে 8 থেকে 9% পর্যন্ত নামতে পারে বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্যের দাম। ফলে কি হতে চলেছে? গ্রাহকের মুখে হাসি, বিক্রেতার হাতে ব্যবসার বাড়তি সুযোগ, আর উৎসবের আগে বাজারে ফিরবে রং। চলুন একে একে দেখে নেওয়া যাক কোন পণ্যের দাম কতটা কমতে পারে। 43 ইঞ্চি একটি লার্জ টেলিভিশন, যার দাম এতদিন ছিল ধরা যাক প্রায় 25,000 টাকার কাছাকাছি, এখন তার দাম কমতে পারে প্রায় 2,000 টাকা পর্যন্ত। এয়ার কন্ডিশনার, যার দাম সাধারণত 45 থেকে 50,000 টাকার মধ্যে ঘোরাফেরা করে, সেটির দাম কমতে পারে প্রায় 3.5 থেকে 4,500 টাকা। অবশ্যই নির্ভর করবে কোন ব্র্যান্ড, কোন মডেল বেছে নেওয়া হচ্ছে তার উপর। কিন্তু এই দাম হ্রাস শুধু ক্রেতাদের জন্য নয়, বরং বাজারের জন্য গুরুত্বপূর্ণ। শিল্প বিশেষজ্ঞরা বলছেন, এর ফলে ক্রেতারা আরো বেশি করে ঝুঁকবেন এনার্জি এফিশিয়েন্ট বা হাই এন্ড মডেলের দিকে। এবার শোনা যাক ইন্ডাস্ট্রি এক্সপার্টরা কি বলছেন এই বিষয়ে। ব্লু স্টারের ম্যানেজিং ডিরেক্টর বি থিয়াগারাজন এই পদক্ষেপকে বলেছেন great move. Panasonic life solution ইন্ডিয়ার চেয়ারম্যান মনীষ শর্মা জানাচ্ছেন, নতুন নিয়ম কার্যকর হলে কার্যকরী দাম প্রায় 7% পর্যন্ত কমবে। গোদরেজ অ্যাপ্লায়েন্সের বিজনেস হেড কমল নন্দী মনে করছেন, দেশে এয়ার কন্ডিশনারের বিক্রি এখনই বছরে 9 থেকে 10% হারে বাড়ছে। ট্যাক্স কমায় এই হার আরও বাড়তে পারে। হায়ার ইন্ডিয়ার প্রেসিডেন্ট সতীশ NS বলছেন, সরকারি পদক্ষেপে ইলেকট্রনিক্স পণ্যের দাম প্রায় 8% কমবে, যা বিক্রি বৃদ্ধির পক্ষে একেবারেই সহায়ক। অর্থনীতিবিদদের মতে, ভারতের ইলেকট্রনিক্স বাজারে গত কয়েক বছরে যে প্রবল বৃদ্ধি দেখা গেছে, তা এবার আরো গতি পাবে। শহর থেকে গ্রাম সব জায়গাতেই চাহিদা বেড়েছে। তবে অনেকেরই পকেটে টান পড়ত করের বোঝায়। এবার সেই বাধা অনেকটাই দূর হবে। আরেকটা বড় দিক হলো কর্মসংস্থান। বিক্রি বাড়লে উৎপাদনও বাড়বে, উৎপাদন বাড়লে বাড়বে চাকরির সুযোগ। ফলে অর্থনীতির ওপরেও পড়বে ইতিবাচক প্রভাব।
সব মিলিয়ে উৎসবের আগে সরকারের এই সিদ্ধান্ত গ্রাহক এবং শিল্প দুই পক্ষের কাছে কিন্তু বিরাট সুখবরের। একদিকে ক্রেতারা পাবেন সাশ্রয় কেনাকাটার সুযোগ, অন্যদিকে কোম্পানিগুলি পাবে বিক্রি বাড়ানোর নতুন সম্ভাবনা। তবে একটি প্রশ্ন থেকেই যাচ্ছে, বাজারে প্রতিযোগিতা বাড়ার এই সময়ে কোন ব্র্যান্ড গ্রাহকদের আকর্ষণ করতে পারবে সবচেয়ে বেশি? উত্তর মিলবে খুব শীঘ্রই। তবে আপাতত যা পরিষ্কার তা হলো, এবার উৎসবের মরশুমে ইলেকট্রনিক্স বাজারে জোয়ার আসতে চলেছে। এই ধরনের আরো খবর জানতে সঙ্গে থাকতে হবে Birbhum Rarh Bangla।